নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা আইডিয়া নিয়ে চলে এসেছি বন্ধুরা। আশা করছি আজকের আইডিয়াটাও তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো, এখানে একটা পুরনো কাপড় আমি ছয় ইঞ্চ কেটে নিলাম। এখানে ছয় ইঞ্চ করে এরকম পুরনো একটা কাপড়ের টুকরো কেটে নিলাম। আর এখানে একটা শাড়ি শাড়ির টুকরোটা নিয়ে নিলাম। এখান থেকে আমি এক থেকে দেড় ইঞ্চের মতন সরু সরু পট্টিগুলো কেটে নেব। তো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। বন্ধুরা, আমার চ্যানেলে এরকম নানা ধরনের আইডিয়া দেওয়া আছে, চাইলে কিন্তু তোমরা দেখে আসতে পারো। তো দেখো বন্ধুরা, আমাদের ঘরে এরকম অনেক কাপড়ই থাকে, আমরা ফেলে দিই। এগুলো না ফেলে আমরা এরকম নতুন নতুন ডিজাইনের paposh কিন্তু তৈরি করতে পারি নিজের ঘরেই, নিজের হাতেই। তো বন্ধুরা দেখো, আমি এখানে একটা paposh তৈরি করছি, আর যার জন্যে আমি এখানে পুরনো শাড়ির এই দেড় ইঞ্চের মতন আমি এখানে কাপড় কেটে নিচ্ছি। এইভাবে করে আমি সব কাপড়ের টুকরোগুলো করে কেটে নেব এরকম পট্টি পাতলা পাতলা করে। তো বন্ধুরা, আমরা এই কাপড়গুলো কিন্তু ফেলে দিই, আমাদের কোনো কাজেই লাগে না। তো আমরা এরকম কাজে লাগিয়ে নিজেরা ঘরে কিন্তু ইউজ করতে পারি। এরকম সুন্দর সুন্দর Doormat paposh আমরা ঘরে নিজেরাই বানাতে পারি। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা চওড়া একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, আর এটার সঙ্গে এই যে লাল যে কাপড়ের টুকরোটা নিয়েছি, এই দুটোকে আমি একসঙ্গে জয়েন্ট করে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তো দেখো বন্ধুরা, এই দুটো কাপড়কে আমি একসঙ্গে নিয়ে নেব। এইটার পাতলা যে শাড়ির টুকরোটা নিয়েছি, এই বড় টুকরোর মাঝখানে এটা ঢুকিয়ে এইভাবে করে আমি কিন্তু সেলাই মেরে নেব। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে এটাকে তৈরি করেছি। খুব সহজভাবে ঘরে কিন্তু আমরা এরকম সুন্দর সুন্দর Doormat, ম্যাট বা কার্পেট বা চাটাই, যাই হোক যেটা আমরা বলি, যে কোনো কাজে কিন্তু আমরা এটা লাগাতে পারি। তো এরকম করে আমরা লং কার্পেটও বানাতে পারি ঘরের জন্যে। তো আমরা যে সময়টা আমরা বসে থাকি বা সময় আমরা টিভি টিভি দেখতে থাকি, তখন বসে কিন্তু আমরা এরকম paposh কিন্তু ঘরে খুব সহজভাবেই কিন্তু আমরা তৈরি করে নিতে পারি। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা কাপড়ের টুকরোটাকে এইভাবে করে উপর থেকে নিয়ে ভেতর দিয়ে বের করে নিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে। তো কাপড়ের টুকরোর মুখে আমি কিন্তু একটা সেফটি পিন লাগিয়েছি, কিন্তু দেখো উল্টো দিক দিয়ে কিন্তু নেব না, যে কোনো একই দিকে আমি বুনবো এটাকে। আমি ওপর দিয়ে নিচ্ছি, তোমরা ওপর দিয়েও নিতে পারো, না হলে নিচ দিক দিয়েও নিতে পারো, কিন্তু একই একই সাইড দিয়েই বুনতে হবে, কিন্তু একই রকম ডিজাইনটা এদিক ওদিক হয়ে গেলে একটু আলাদা হয়ে যাবে, ওই জন্য একই রকম প্রথমটা যেভাবে তুলবে দিয়ে পুরোটাই ওইভাবে কিন্তু তুলতে হবে। তো দেখো, আমি এখানে এক ইঞ্চির গ্যাপ দিয়ে দিয়ে এরকম এক একটা করে ঘর তুলে নিচ্ছি। তো আমি এখানে সাতটা থেকে আটটা ঘর তুলে নেব। তোমরা যেরকম লম্বা করবে সেইভাবে এখানে ঘর তুলে নেবে।
আমার যতটুকু দরকার লম্বা আমি ততটুকুই তুলেছি, আমি এখানে কাউন্ট আর করিনি, তোমরা চাইলে কাউন্ট করেও তুলতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে এটাকে এইভাবে করে কিন্তু ফোল্ড করে নেব, ঠিক এই মাঝখান দিয়ে ফোল্ড করব। ফোল্ড করে আবার এই যে ক্রিম কালারের যে কাপড়টা নিয়েছি এটাকে এর সঙ্গে এরকম করে এখানে এখানে কাপড়টা শেষ হয়ে গেছিলো, তো এটাকে আমি জয়েন করে নিচ্ছি। আর অবশ্যই যেটা লাল কাপড়টা সেটা কিন্তু ছোট ছোটোই নিতে হবে, বড় নিলে একটু বুনতে অসুবিধা হয়ে যাবে। শেপে সেম ওরকম দুটো ঘর এক্সট্রা তুলে নেব। যখনই এটা ঘুরিয়ে দেবো তখনই আমি এখান থেকে এক্সট্রা দুটো ঘরগুলো তুলে নেবো এইভাবে করে। তো দেখবে রাউন্ড শেপটা কিন্তু খুব সুন্দরভাবে এসে যাবে।
তো বন্ধুরা, এখানে যতটা আমাদের ইচ্ছে ততটা আমরা এইভাবে বুনতে বুনতে বড় করতে পারি। আর এটা এইরকম করে আমরা লং কার্পেটগুলো থাকে সেটাও বুনে নিতে পারি, বা এটার মধ্যে এটা আমি ঘরে যে রান্নাঘরে যে লং লং পাপোশগুলো যেগুলো থাকে সেরকমভাবেও আমরা বানিয়ে নিতে পারি। তো এইগুলো দিয়ে বোনা মানে কার্পেটও বোনা যাবে, পাপোশও করা যাবে, সব রকমই করা যাবে। কিন্তু বুনতে খুব সহজ আর খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি হয়েছে, খুব কম সময়ের মধ্যে একটা paposh কিন্তু তৈরি করে ফেলতে পারবো আমরা। আর এইভাবে তোমরা কিন্তু দুটো কালার নেবে, দেখতে কিন্তু সুন্দর লাগবে। তো এইভাবে করে পুরোটাকে আমি কমপ্লিট করে নেব। এখানে পুরোটা করা হয়ে গেছে। তো আমি একটা paposh বানিয়েছি। তো এই দেখো পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এবার যতটুকু আছে ওটুকু করে আর বড় করব না আমি, অনেকটাই বড় হয়ে গেছে। এবার আমি এখানে এটাকে গিঁট মেরে নেব। তো কিভাবে গিঁট মারবো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, শেষের দিকে আমি এটাকে ভেতর দিয়ে ঢুকিয়ে এইভাবে করে আমি এখানে একটা সেলাই মেরে নেব। দুটো কাপড়কে একসঙ্গে জয়েন্ট করে আমি এখানে একটা সেলাই মেরে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর একটা Doormat paposh কিন্তু তৈরি করে ফেললাম। ঘরে পরে থাকা যে কাপড়গুলো থাকে সেইগুলো দিয়ে, ছেঁড়া ফাটা শাড়ি দিয়েও কিন্তু করা যায় এটা। সুতির কাপড় দিয়ে হলে বেশি ভালো হয়। সুতির কাপড় যদি না থাকে তোমরা সিল্কের কাপড়ও করতে পারো। আর এরকম কিছু পেছলা মানে স্লিপ হবে না এটা। এর ভেতরে তোমরা যদি প্লাস্টিকের কভার যদি দাও বা প্লাস্টিকে যে আমরা চালের বস্তাগুলো দিই সেরকমভাবে দিলে পরে তবেই স্লিপ হবে। এটা কিন্তু খুব স্লিপ কিন্তু হয় না খুব একটা। তোমরা কিন্তু বানিয়ে দেখতে পারো। আর দেখো পুরো ডোরম্যাটটা কিন্তু তৈরি হয়ে গেছে, কত সুন্দর একটা paposh কিন্তু তৈরি করলাম খুব কম সময়ের মধ্যে ঘরে থাকা পুরনো ছেঁড়া কাপড় দিয়ে। তো চলো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্য করো। আবার নতুন আইডিয়া নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। আশা করছি আইডিয়াগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক অবশ্য বন্ধুরা দিয়ে দিও। তো দেখো তোমা তোমাদের কেমন লাগছে অবশ্য কমেন্টে জানাবে। আমার তো ভীষণই ভালো লেগেছে, খুব সুন্দর একটা paposh কিন্তু আমরা খুব কম সময়ের মধ্যে ঘরে কিন্তু তৈরি করে ফেললাম। এইভাবে কিন্তু কার্পেটও খুব সুন্দর তৈরি হবে। তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।